হ্যাঁ, বুঝতে পারছি। আপনার কেউ নাই? ভাই ভাই বাবা কেউ নাই? কেউ নাই আপনার? সালাম আলাইকুম। মুখের মলাটা ফালান, কথা কইতে পারেন না? কইছি সালাম দিছি আপনারে, সালাম দিয়েছেন। কি করতেছেন এদিকে? কি করেন? ও বোতল টোকান ওই দিক থেকে? ও ঠিক আছে, তাহলে টোকান। হ্যাঁ, বুঝি না। ও 3 দিন ধরে খান না, টাকা নাই। নামেন তো। হ্যাঁ, বুঝতে পারছি। আপনার কেউ নাই? ভাই ভাই বাবা কেউ নাই? কেউ নাই আপনার? ও আপনার জমি ভাই ভাই সব নিচে গা, বেচা লাইছে নিয়া। আপনার চাচা 90,000 টাকা নিচে গা আপনার। ও বুঝতে পারছি। এখন আপনার পোলা আছে, বউ আছে, ওরা গেছে গা, আবার বিয়া বইছে। আপনার দেশের বাড়ি কই? ময়মনসিং। এনে থাকেন কই? থাকেন কই এদিকে? এনে ও এগুলো টোকায় নিয়ে পরে বিক্রি করবেন। সকালে খাইছেন? খান নাই সকালে? এখনো কিছুই খান নাই সকালে? ও সমস্যা, আপনার কোনো কষ্টের কথা থাকলে আমরা বলতে পারেন। আপনার হাসি খুব সুন্দর। না আমার থাকলে বলেন, সমস্যা নাই। আপনার ভিতরে কোনো কষ্টের কথা থাকলে আমরা বলতে পারেন। হ্যাঁ, এগুলো কয় টাকা বিক্রি করবেন? ও জমাইবেন, জমায় পরে একবার বিক্রি করবেন। তাহলে একবার বিক্রি করলে আচ্ছা খাইবেন কি? খাইবেন না? না খাই কি মানুষ থাকতে পারে? হ্যাঁ, এমনি থাকেন। সকালে কিছু গতকালকে রাত্রে খাইছিলেন কিছু? গতকালকে রাত্রে? ও রে, আপনার কাছে অনেক টাকা আছে, এটিতে দেন আমি তেল ভরি। হ্যাঁ, ওটি বেচছেন, তাহলে এই টাকাটি দেন আমি তেল ভরি গাড়ির। হ্যাঁ, দিতেন না? খাইবেন? এই টাকা করতে পাইলেন? আবার বিয়ে করবেন? তাহলে আমি আপনার একটা বিয়ে করাই দিই। হ্যাঁ।